সমানভাবে খেপেছে তা কিন্তু না, কিন্তু একজোট হওয়ার ফলে এটা অনেক ব্লাস্ট করেছে, এটা ম্যাস পিপলের মাধ্যমে অনেক দূর ছড়িয়ে গেছে, কিন্তু ক্ষোভটা ছিল কিন্তু সবার ভিতরে।
মানে এতটাই মেধা শূন্য যে একটু আগে রিফাত ম্যাম বলছিল যে বুদ্ধিজীবীদের যেমন হত্যা করে দেশ ধ্বংসের কারণ, এখন আমাদের এমন হচ্ছে যে আমাদের দেশটা মেধা শূন্য।
আমরা একটু রিফাত ম্যামের কাছে যাব। ম্যাম, আমরা এতক্ষণ শুনলাম যেগুলো আসলে খুবই কমন, Madrasa থেকে শুরু করে highSchool এবং আপনাদের কলেজে তো আরো বেশি বিষয়। আসলে বিলকিস ম্যাম যেটা বলছে, স্কুলের ছাত্রদের ভিতরে আসলে কোনো রাজনীতি থাকা উচিত না বা Madrasa আসলে এটা উচিত না, কিন্তু আপনি যেটা বলছেন কলেজ থেকে শিক্ষকতা স্টুডেন্টদের রাজনীতিতে আসা উচিত। আসলে যে বিষয়টা, শিক্ষকদের রাজনীতি করা নিয়ে তো ছাত্রদের অনুপ্রেরণা হওয়া উচিত, কিন্তু আজকে শিক্ষকরাই রাজনীতিতে যেভাবে করাপ্টেড হয়ে গেছে, আমরা যে করাপশনটা পুরো শিক্ষা ব্যবস্থায় দেখতেছি আর কি, তো এই জিনিস জায়গাগুলোর থেকে আসলে মুক্তি পাওয়ার আসলে পথটা কি হতে পারে, এটা যদি একটু বলতেন রিফাত ম্যাম আপনার
আমি একটা ছোট জি ছোট গল্প চাই, হয়তো শুনেছেন, গল্পটা একটু বললে ভালো হয় যে একটা সতীন এবং সতীনের ছেলে, সতীন তার সতীনের ছেলেকে লালন পালন করছে এবং তার নিজের ছেলে মেয়েদেরকে লালন পালন করছে।
খুব সংক্ষেপে। জি, একটু সংক্ষেপে।
তো সতীন কি করছে যে তার যে সতীন ছেলে আহ্লাদ এবং খুব আহ সে লালন পালন করেছে, কোনো অভাব দেয়নি, করার আগেই সবকিছু হাজির করে দিয়েছে। ছেলেতে ছেলেকে সে কড়া শাসনের মাধ্যমে যতটুকু সম্ভব পড়ালেখা মানে অন্যান্য যেসব আছে এগুলো দিয়ে আটকিয়ে যেভাবে একটা মানুষকে তৈরি করতে হয় সেভাবে করে তৈরি করছে, শাসন এবং অন্যান্য সবকিছু ব্যাকআপ দিয়ে। দিক দিয়ে ছেলেটা আর তিনি ছেলেকে খুব আদর যত্ন করে রাখছে। তা আলটিমেটলি একসময় গিয়ে সবাই খুব তো সতীনের প্রশংসা করে যে সতীনের ছেলেকে কত সুন্দর করে দেখভাল করছে, কত আদর করছে, আর নিজের ছেলেদেরকে খুব কড়া শাসনে রেখেছে। একসময় গিয়ে সেই ছেলেগুলো অনেক প্রতিষ্ঠিত হলো, ভালো হলো। ছেলেও মানে একটা কি বলবো বোবা কালা বা এরকম হয়ে পড়ে রইলো, হ্যাঁ, অনুর্বর একটা মস্তিষ্ক নিয়ে পড়ে রইলো। তা আমাদের শিক্ষা ব্যবস্থা আমার কি মনে হয়েছে যে গোড়া থেকে এই এই যে ব্যাগ তুলে দেওয়া ম্যাডাম বললেন, আমি এইটার একদম আমি বলবো না যে মারতে হবে, কিন্তু শাসন প্রত্যেকটা, আপনি ধর্ম বলেন, আপনার পারিবারিক বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, সেখানে শাসন আছে, শাসন আছে না, বিচার আছে না? তাহলে কেন আমি এই পর্যায়ে এসে বাচ্চা কাচ্চাদেরকে এই টাইপের আমি আদর আহ্লাদ দিব যে তারা বেপরোয়া হয়ে যাবে? এই আজকের পরিস্থিতির পিছনে এটা একদিনের ঘটনা নয়, এটা একদিনে এই বাচ্চাগুলো এরকম বেপরোয়া হয়নি। আগেও রাজনীতি ছিল, আগেও শিক্ষকদের সাথে ছাত্রদের মনোমালিন্য ছিল, কিন্তু এই পর্যায়ে আসবে সেইটার একটা লং প্রসেস, এটা একটা লং প্ল্যানিং যে বাচ্চাদেরকে আমি এইভাবে করে তৈরি করে এইরকম বেপরোয়া পর্যায়ে নিয়ে যাব। তো এই অবস্থাটা ওইখান থেকে তৈরি হয়েছে। আপনি এই স্টুডেন্ট গুলা যখন এই প্রথা শুরু হলো যে শাসন করা যাবে না, তখন থেকে তারা এই স্টুডেন্ট গুলো তখনকার তৈরি। এবং এখন দেখেন বাচ্চাদের ভিতরে অ্যাকচুয়ালি ইমিউন সিস্টেমটাও কমে গেছে। হ্যাঁ, শারীরিক ভাবেও বাচ্চারা অনেক দুর্বল। কিভাবে দুর্বল? কারণ তারা খেলাধুলা করছে না, তাদের শরীরে কোনো রকমের ওই সাহস, শক্তি এবং যেই নির্যাসগুলো দরকার সেগুলো নেই। এবং একটু ঝাড়ি মারলে সে কাত হয়ে পড়ে যাচ্ছে, একটু ঝাড়ি মারলে সে কেঁদে দিচ্ছে বা রিয়াক্ট করছে। এই প্রতিক্রিয়াগুলোর কারণে বাবা মাও টেন্সড হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাবা মা ভাবছে যে না, আমার বাচ্চাকে আমি পড়াবো না, দরকার হয়। আর আমাদের সময় বাবা মা বলেছে কি যে মেরে ফেলেন, আহ চামড়া রেখে দেন না, হাড্ডি গুটি আমাদেরকে দেন, এরকম করে আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো এই প্রসেস গুলা যে এই যে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য, আর আর উনিশশো একাত্তর সালের আমি তো আমরা তো ইতিহাস পড়ে জেনেছি, আমরা সামনাসামনি জানি না। তো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বরের কাহিনীটা কি ছিল যে বুদ্ধিজীবী হত্যা। হ্যাঁ, বুদ্ধিজীবী হত্যা যখন কিছুই পারছে না, তাহলে আমি একটা দেশকে ধ্বংস করার জন্য মূল যে বিষয়টা ছিল যে আমি বুদ্ধিজীবী হত্যা করে ফেলবো, বুদ্ধিজীবীদেরকে মেরে ফেলবো। এই এখন তো বুদ্ধিজীবী বলতে কি এইভাবে করে তো মারা যাচ্ছে না, তাহলে কিভাবে মারবো? শিক্ষা ব্যবস্থাটা আগে আমি গোড়াটাকে আমি ধ্বংস করে দিব। ধ্বংস হয়ে মানে ধ্বংসের শুরু হয়ে গেছে, এখানে কোন প্রকার ঢুকে গেছে। যেখানে একটা স্টুডেন্ট, হ্যাঁ, টিচাররা তো ওইভাবে ওই প্রসেসেই, যেটা আগের বার বললাম যে ওই প্রসেস, ওই রাজনীতির প্রসেসে ঢুকে তারাও করাপ্টেড হয়ে গেছে, সাথে এই স্টুডেন্ট গুলাও এখন যখন আপনি এত গ্লানি, এত অভাব অভিযোগ, বিপদ আপদ মাথা নিয়েছেন, কতদিন রাখবেন? আপনি একসময় না একসময় এগুলোকে ফেলে দিবেন, এবং ফেলে দেওয়ার পর্যায়টা এটাই, ফেলে দিয়েছেন বলেই আজকে এই এইভাবে করে মানুষ খেপে গিয়েছে। সবাই যে সমানভাবে খেপেছে তা কিন্তু না, কিন্তু একজোট হওয়ার ফলে এটা অনেক ব্লাস্ট করেছে, এটা ম্যাস পিপলের মাধ্যমে অনেক দূর ছড়িয়ে গেছে। কিন্তু ক্ষোভটা ছিল কিন্তু সবার ভিতরে, ক্ষোভটা অবশ্যই ছিল। এই যে এই সবগুলো শিক্ষকের সাথে যা হয়েছে এগুলো আসলে খুব অমানবিক। হ্যাঁ, কিন্তু এটা ওই যে আমাদের ফল, আমরা শিক্ষার্থীদেরকে তো সেই ইটা দেইনি, সেই শিক্ষাটা দেইনি, ওই নৈতিকতাটুকু দেইনি, দিতে পারিনি। সেটা দেওয়া উচিত ছিল বাসা, ফ্যামিলি থেকে, পরিবার থেকে, এরপর প্রাইমারি স্কুলে, এরপরে উচ্চ মাধ্যমিকে, তারপরে আসবে কলেজে। কলেজে আমি যা পেয়েছি, আমি পার্সোনালি একটা সময় এই চাকরি ছেড়ে দেওয়ার জন্য আহ টার্গেট নিয়েছি যে না, আমি আমি অনেক এই সবাই জানে যে আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে একটা স্টুডেন্ট, একটা শিক্ষক আসে এখানে সম্মানের খাতির, সম্মানের খাতির এখানে আসে, টাকা পয়সার চেয়ে বেশি আগে সে দেখে সম্মান, ও আছে এখানে সম্মান আছে, আমাকে ঢুকতেই দশ বারো জন মিলে সালাম দিবে, একটা ক্লাসে ঢুকবো একশো জন আমাকে সালাম দিবে, আমাকে সমীহ করবে। সেই সমীহ জায়গাটা তো এখন নেই। তো টিচাররা কি করবে, টাকা পয়সা দিয়েই কাবার দিচ্ছে, টাকা পয়সা লাগবে তো, হয় টাকা পয়সা লাগবে না সম্মান লাগবে। তো এই আমাদের অবক্ষয়টা ওইখান থেকে শুরু হয়েছে যখন আমরা বাচ্চা কাচ্চাদেরকে শাসন করা ভুলে গেছি, আমরা সঠিক বোধটা দেওয়ার জন্য জাহান্নাম আর জান্নাতের ফারাকটা দেওয়া ভুলে গেছি। আমরা শুধু জান্নাতের সুবাস, আমরা জানি হুজুরদেরকে, আমরা হুজুররা আগেই বলতো যে নামাজ না পড়লে তোমাকে শাস্তি দেওয়া হবে, সুফলটা আমরা শুনাইনি, সমান সমান শোনাই। তো এই ওই ওখান থেকে ভুলগুলা তৈরি। এরপর আমরা ভোরবেলা ভোর শুরু করেছি মক্তবে গিয়ে, এখন ওই ট্রেনটা নেই, আপনি দেখবেন এখন ওই ট্রেনটা নেই। আমরা মক্তবে যেতাম, আমরা আগে ধর্মীয় শিক্ষা নিতাম, এরপরে আমরা স্কুলে যেতাম। এখন school শুরু হয় ছয়টায় সাতটায়। স্কুলে ঢোকার পরে আপনাকে যে রুলস রেগুলেশন গুলো দেওয়া হয় সেগুলো একটা বাচ্চার জন্য কি মনে করেন যে ওগুলা সে অ্যাডপ্ট করার মতন ওই ওই শারীরিক ক্ষমতা বা ওই মানসিক ক্ষমতা নিয়ে সে বের হয় ঘর থেকে? না, বের হয় না এখন আর। তো এই আলটিমেট রেজাল্ট গুলো এখন আমাদের শিক্ষক পরিবার, শিক্ষকের যে সমাজ আছে, এরা আমরা ভোগ করতেছি। হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য ওই জায়গা, ওই গোড়াটা ওখান থেকে শুরু হয়েছে।
একটা, একটা বিষয়, একটা বিষয় দেখেন, আমরা বিশ্বযুদ্ধের সময় শুনেছিলাম যে হিটলার এমন একটা ওষুধ বানিয়েছিল যে ওষুধ খেয়ে তার সৈন্যরা দুর্বল হবে না। ওই ওষুধের কারণেই কিন্তু হিটলারের পতন হয়।
হবে না।
তো আমাদের সরকার হচ্ছে একটা বিবেক বুদ্ধিহীন জেনারেশন তৈরি করতে যেয়ে কাটা দিয়ে কাটা উঠাই ফেলাইছে, বিষয়টা অনেকটা এরকম।
হ্যাঁ,
একটা আপনি যেটা বলতেছেন এটা একটা হিতে বিপরীত হয়ে গেছে আমার মনে হয়, বিষয়টা এরকম হয়ে গেছে আর কি।
তাই।
কাছে শুনবো, সেটা হচ্ছে আহ, আপনাদের প্রতি মাদ্রাসাতে যে শেখ রাসেল ডিজিটাল ল্যাবটা তৈরি করা হয়েছে এবং আপনি একজন আইসিটির শিক্ষিকা হয়ে আসলে এর গুরুত্বটা এবং আপনারা আপনাদের ল্যাবে কি কি পেয়েছেন আর কি কি আরো প্রয়োজন, এটা যদি একটু আমাদের দর্শকদেরকে বলতেন।
ধন্যবাদ নসরুল স্যারকে। আইসিটি শেখ রাসেল ডিজিটাল যে ল্যাপটপ পেয়েছি, এখানে আমরা সতেরোটি ল্যাপটপ পেয়েছি ওয়ালটন। তবে মান বলবো যে খুব একদম ন্যূনতম মান, যদিও ওয়ালটনে, কিন্তু মানে মনে হচ্ছে যে শুধু দেওয়ার জন্য দেওয়া এরকম, ঠিক আছে। আর একটা স্মার্ট টিভি, ওয়াইফাই আমাদের নিজস্ব কানেকশন, আর সাথে আপনার ডেস্ক, সত্তরটি ল্যাপটপের জন্য সত্তরটি ডেস্ক, এবং ক্লাসে একটি হোয়াইট বোর্ড, একটি ডিসপ্লে বোর্ড এবং একটি জিনিসপত্র রাখার জন্য একটি শোকেস, দুইটা ডাস্টবিন, এগুলি আমরা এগুলি পেয়েছি। আর এটার গুরুত্ব বলবো যে আমার প্রতিষ্ঠানে হয়তো মনে করেন আমার মাদ্রাসায় শিক্ষার্থী কম, এদের জন্য সত্তরটি কম্পিউটার হয়তো আমি একটি কম্পিউটারে দুজন করে বসে প্র্যাকটিস করাইতে পারবো। কিন্তু যেসব প্রতিষ্ঠানে আপনার শত শত স্টুডেন্ট, হ্যাঁ, যেমন সদরের নামি দামি প্রতিষ্ঠানগুলোতে আপনি বলেন এই সতেরোটি কম্পিউটারতে গত পরীক্ষায় নবম শ্রেণীর পরীক্ষায় আপনার প্রশ্ন করছে প্র্যাকটিক্যাল ক্লাস, এখন এই পনেরোশো পনেরোশো প্রায় দুই হাজার আড়াই হাজার স্টুডেন্ট আছে যার স্কুলে, আমাদের সদরেই আছে, এরা কি করে এই প্র্যাকটিসটা করবে বলেন তো? অর্থাৎ বলতে হয় মানে সঠিক কারিকুলাম বাস্তবায়ন করতে হবে, সঠিক একটা নির্দিষ্ট কারিকুলাম দিতে হবে। এখন এই কারিকুলাম আমি বলবো না যে অসুন্দর, সঠিক, কিন্তু আমাদের দেশের জন্য এই বর্তমান যে কারিকুলাম এটা আমাদের দেশের জন্য। এখন যেমন আমরা যখন এটাতে নিয়োগ পেয়েছি তখন বইয়ের নাম ছিল কম্পিউটার, তখন কম্পিউটার শুধু বেসিক যে ধারণা, বেসিক যে কাজ সেটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। পরে এটা চেঞ্জ করে হয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে গত টার্মে আসছে ডিজিটাল প্রযুক্তি। এই যে এত দ্রুত পরিবর্তন, যেমন বর্তমানে এখন যে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এরা কিন্তু অনেক বেশি হিমশিম খাচ্ছে। এরা কিন্তু কি বলবো, মানে আমার কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় যেটা বলে যে না জলে না ডাঙায়, এরকম। কারণ এরা কিন্তু আপনার এখন যে নবম শ্রেণীতে আছে, এরা দেখেন তো হঠাৎ করে একটা নতুন কারিকুলাম ঢুকাই দিচ্ছে এদের। এখন এরা এটা কিন্তু ঠিক মতো ক্লাস পায় নাই, পরীক্ষা ওইরকম ভাবে হয় নাই, একটা কি ফ্যাসাদের মধ্যে এরা পড়ে গেল। তাহলে এখন দেখেন এগুলা শিক্ষার্থীদের ক্ষতির অনেক বেশি একটা ক্ষতির কারণ। যেমন আমি গতকালকে একটা ফেসবুকে আমি দেখলাম যে কিছু শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে জিপি এর পূর্ণরূপ কি, এসএসসি পূর্ণরূপ কি, বলতে পারতেছে না। মানে এতটাই মেধা শূন্য যে একটু আগে রিফাত ম্যাম বলছিল যে বুদ্ধিজীবীদের যেমন হত্যা করে দেশ ধ্বংসের কারণ, এখন আমাদের এমন হচ্ছে যে আমাদের দেশটা মেধা শূন্য। আপনি শিক্ষার্থীদের তো কিছু তো জানতে হবে নাকি, কর্মমুখী শিক্ষা কর্মের জন্য। কিন্তু এই যে একটা সাবজেক্ট ডিজিটাল প্রযুক্তি, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের প্রযুক্তি দরকার আছে এখন, কিন্তু প্রযুক্তির ততটুকুই দরকার। যেমন এখন প্রযুক্তির কিন্তু আমরা জানি যে শিক্ষার অর্থ কি, আচরণের আপনার কাঙ্ক্ষিত পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন। এখন যেটা হয়েছে যে শিক্ষার্থীদের উপরে ইতিবাচক তো কম, মানে নেতিবাচক পরিবর্তনটাই বেশি হয়ে যাচ্ছে।
নেতিবাচকটাই বলবো। কেন? এই যে প্রযুক্তির ব্যবহার কেউ পাচ্ছে প্রতিষ্ঠানে, কেউ পাচ্ছে না। ক্লাসে প্রযুক্তি ক্লাস করাইতে গিয়ে বাসায় যে শিক্ষার্থীরা মা বাবা, প্রত্যেক অভিভাবক আপনি দেখছেন যে মোবাইল কিনে দাও, মোবাইল লাগবে, এখন ক্লাস করলে মোবাইল লাগবে। এখন স্বাভাবিক এদের যে বয়স, এখন যে আবেগের বয়স, আমরা জানি যে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে একটা কিশোর বয়স, আবেগের বয়স, এখানে তো এদের আপনার সবসময় নেগেটিভটাই কিন্তু এদের ভিতরে কাজ করে বেশি, আবেগটা কাজ করে বেশি। তাহলে আমার এদের ভিতরে ইতিবাচক পরিবর্তন আনতে হবে, প্রযুক্তি ব্যবহারে অবশ্যই যেন ইতিবাচক পরিবর্তন আসে সেই দিক চিন্তা করতে হবে। এখন এদেরকে খালি জায়গায় একজন অভিভাবক তো ঘরে সবাই মনে করেন যে যেমন আমার মাদ্রাসা আমার জায়গায় দেখতে বলি বা তৃণমূল পরিবারে যারা কর্মজীবী থাকে বা অধিকাংশ পরিবারে শিক্ষিত না, তাহলে একটি ইলেকট্রিক ডিভাইস বা স্মার্টফোন চালাবে বা আমার ছেলে মেয়ে কি দেখতেছে কি কাজ করতেছে আদৌ, তারা কিন্তু এই যে তদারকি করবে না। হয়তো আমি একজন শিক্ষক বা সচেতন মা হিসেবে আমার সন্তান নিয়ে আমি আধা ঘন্টার সাথে বসে থাকবো, কিন্তু এরকম কি প্রত্যেক ফ্যামিলিতে নিয়ে বসে থাকা সম্ভব? বলেন, বসে থাকা সম্ভব? কখনোই সেই এভাবে তদারকি করে দেখা সম্ভব যে আমার ছেলে কি করতেছে মোবাইলে, আমার মেয়ে কি করতেছে, এটা কিন্তু দেখা সম্ভব না। এক হচ্ছে প্রযুক্তি ইতিবাচক সম্পর্কে এদেরকে গুরুত্ব দিতে হবে, ইতিবাচক পরিবর্তন আনতে হবে, প্রযুক্তির ব্যবহার এমন ভাবে নিশ্চিত করতে হবে যেন নেতিবাচক কোনো প্রভাব শিক্ষার্থীদের উপর না পড়ে, অবশ্যই যেন ইতিবাচক প্রভাব।
ম্যাম, আমরা আমরা স্কুলের এই কারিকুলামের ব্যাপারে বর্তমান সরকার যারা আছেন অন্তর্বর্তীকালীন, তো ইনারা হচ্ছে বেশ কয়েকটা বিষয় এসছে, সেটা হচ্ছে আগের কারিকুলামে ফিরে যাওয়া কিংবা যা কারিকুলাম আছে এটাকে সংশোধন করা। আপনার কি মনে হয় এই বিষয়ে কোনটা করা উচিত?
হ্যাঁ, সংস্কার করা। এখন হঠাৎ করে যেহেতু আমাদের মনে করেন এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম পর্যন্ত কিন্তু নতুন কারিকুলাম। হ্যাঁ, আমি কিন্তু এই যে আমার সদর উপজেলার প্রশিক্ষক মানে মাস্টার ট্রেনার হিসেবে এবং আমার প্রতিষ্ঠানের আমি শিক্ষক হিসেবে বলবো, আবার আমি পাশাপাশি একজন অভিভাবক সেই হিসেবে আমি বলবো যে এই যে নতুন একটা কারিকুলাম আজকে চার বছর এখন এরা পড়ছে, এখন দেখেন হুট করে যদি বই চেঞ্জ করে দেওয়া যায়, এই তিন বছর চার বছর এরা সিক্স সেভেন এইট নাইন এই যে পড়ছে, এদের ভিতর থেকে এখন আমি বলবো যে অন্তত যেমন নবম শ্রেণী কিন্তু দেওয়া উচিত হয়নি, মোটেই উচিত হয়নি, পঁচিশ সাল থেকে দেওয়া উচিত ছিল। এখন যেহেতু দিছে, এখন এটা এখন যদি এই সময় বাতিল করে তাহলে এটাও কিন্তু এদের জন্য একটা বিপদ। শিক্ষার্থীরা, আমি কিন্তু এদের সাথে এটা প্রায় সময় ক্লাসে বলি যে তোমাদের জন্য কোনটা সুবিধা হবে, কি করলে ভালো হবে, এটা কিন্তু মতামত জানতে চাই। দেখেন এটা এদের এই সংস্কার করা সবচেয়ে, অর্থাৎ প্রশ্নোত্তর থাকবে এখানে, আপনার যেমন গত যে টার্মগুলো পরীক্ষা ছিল আপনার খুব একটা প্রশ্ন বা লেখা ওইরকম যে কিছু জানা তেমন একটা ছিল না, প্র্যাকটিক্যাল দু একটা কাজ ছিল, এগুলা কোনো শিক্ষার এটা হইতে পারে না। অর্থাৎ গতানুগতিক শিক্ষা থাকতে হবে, প্র্যাকটিক্যাল যেহেতু আমাদের এখন বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের সবকিছু জানতে হবে, কর্মমুখী শিক্ষা থাকবে, ব্যক্তিগত ইয়া সরি গতানুগতিক শিক্ষার প্রশ্ন এগুলো থাকতে হবে। অর্থাৎ এটা এখন বর্তমান কারিকুলামকে টোটালি বাদ দেওয়াও আমাদের জন্য ক্ষতিকর, আবার আপনার আগের মতো একদম রাখাও ক্ষতিকর।
ধন্যবাদ,
এটাকে মনে করেন সংযোজন বিয়োজন করে যেভাবে শিক্ষার্থীদের মান, মূল্যায়নের মান সব দিক দিয়ে আমাদের রাখতে হবে।
ধন্যবাদ, বুঝতে পারছি।